ইস্ট লন্ডন মসজিদের দৈনন্দিন ব্যয় নির্বাহ ও কর্জে হাসানা পরিশোধে কমিউনিটির মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে আসার আহ্বান জানানো হয়েছে। গত তেরোই মার্চ বৃহস্পতিবার বাংলা মিডিয়া সাংবাদিকদের অংশগ্রহণে আয়োজিত এক ইফতার মাহফিলে মসজিদ কমিটির নেতৃবৃন্দ এ আহ্বান জানান। এতে বক্তব্য রাখেন ইস্ট লন্ডন মসজিদের chairman doctor Abdul Hai Murshed, honorary secretary Siajul Islam Hira, প্রধান নির্বাহী কর্মকর্তা জুনায়েদ আহমেদ এবং ইমাম ও খতিব শায়েখ আব্দুল কাইয়ুম। এ সময় উপস্থিত ছিলেন মসজিদের head of asset and operation Asad Jamal.
ইস্ট লন্ডন মসজিদের নতুন প্রজেক্ট যেটা, এটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদের যে গ্র্যান্ড হল, মেইন হল, এটা মুসল্লিদের জন্য খুলে দেওয়া হয়েছে এবং বর্তমানে মসজিদে একসাথে দশ হাজার লোক নামাজ আদায় করতে পারতেছেন এবং এই রমজানে প্রায় দিনই দশ হাজার লোক এখানে তারাবির নামাজ আদায় করতেছেন। এই কাজটা করতে আমাদের two point two million pound ব্যয় হয়েছে। এর মধ্যে থেকে আমরা নাইন হান্ড্রেড থাউজেন্ড পাউন্ড আলহামদুলিল্লাহ আমাদের কমিউনিটির কাছ থেকে পেয়ে গেছি। আমাদের আরও one point three million pound সংগ্রহ করতে হবে।
এতে জানানো হয়, ফেজ থ্রি খুলে দেওয়ার পর এখন অতিরিক্ত আরও এক হাজার মুসল্লি সহ সারা মসজিদে প্রায় দশ হাজার নারী পুরুষ একসাথে জামাতে নামাজ পড়তে পারছেন। এ সম্প্রসারিত অংশ নির্মাণে ব্যয় হয়েছে দুই দশমিক দুই মিলিয়ন পাউন্ড। এর মধ্যে নয়শো হাজার পাউন্ড এসেছে ডোনেশন থেকে এবং বাকি এক দশমিক তিন মিলিয়ন পাউন্ড কর্জে হাসানা রয়েছে। আগামী পনেরোই মার্চ শনিবার বিকাল তিনটা থেকে ফজর পর্যন্ত চ্যানেল এস টেলিভিশনে লাইভ ফান্ডরাইজিংয়ে অংশ নেবে ইস্ট লন্ডন মসজিদ। ফান্ডরাইজিংয়ে তিন ক্যাটাগরিতে আপিল রয়েছে। মুসল্লার জন্য তিনশত পাউন্ড, ডোনার ওয়ালের জন্য এক হাজার পাউন্ড এবং খাদিম প্রোগ্রামের জন্য জনপ্রতি পাঁচশত pound.
We will be going onto Channel S uh, this coming Saturday, um, inshallah, from three p m all the way until Fajr the next day. And we will have uh, three main appeals. One appeal is uh, for the Musalla appeal, which we had last year for three hundred pounds. The unique new appeal that we have this year is called the Khadim appeal. We are asking one thousand people to donate five hundred pounds and become a Khadim of the masjid. Everyone is a Khadim. This is a guardian program where we were saying it's an incentive for people to associate themselves with the masjid. This is a very unique um, title that we can have. And we are encouraging people to make that donation. That donation is gonna be used for, uh, covering the operational cost of the mosque from one Ramadan to another, inshallah. And the third appeal is for a thousand pounds, which is a donor wall appeal, where, um, someone who donates a thousand pounds will have their name written on one of our walls, um, engraved, inshallah, which is something of a memory and a legacy for them. The next generation, their children, their grandchildren can come see that they have donated, and that is gonna be something of, um, gratification and, uh, pride for that community.
Channel এসের লাইভ ফান্ডরাইজিংয়ে অংশগ্রহণ করে বেশি করে দান করতে আহ্বান জানানো হয় এ অনুষ্ঠানে।
Alaur Rahman Khan Shahin, Bilet T V, London.